নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবে, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবার, সূর্যোদয় ৬টা ১৮, সূর্যাস্ত ৪টে ৫১, শুক্রবার অমাবস্যা অহোরাত্র, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি ১১টা ১৫, শূল যোগ সন্ধ্যা ৪টে ৫১, চতুষ্পাতকরণ রাত্রি ৫টা ৪৪, গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী, দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র বুধ শুক্র, চন্দ্র আজকে জ্যেষ্ঠা নক্ষত্রে, রবি মঙ্গল অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে সবচেয়ে বড় সমাচার আছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকবেন। অতিরিক্ত ভোজন বা বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, মার্জিত জীবনযাপন করুন, এতে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। সিংহ রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 1818159, 18159, 18159। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনি সবচেয়ে বেশি উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে আজকের দিনে সিংহ রাশি। আজ আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে দুর্ঘটনা, আকস্মিক দুর্ঘটনায় শরীরে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৩ রা পৌষ ১৯ শে ডিসেম্বর শুক্রবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।